ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করা, সমর্থন করা, সহযোগিতা করা নৈতিক দায়িত্ব। আজ ফিলিস্তিনের গাজায় মানবতা ভুলুণ্ঠিত হচ্ছে, আর বিশ্বের মোড়ল রাষ্ট্রগুলো অংশগ্রহণ করে এই হত্যাযজ্ঞ চালাচ্ছে। আজ গাজায় নারী, শিশু ও মুসলিম মুমিনদের রক্ত মগজ আকাশে উঠছে। বিশ্বের মোড়লরা সর্বোচ্চ সহযোগিতা করে মুসলমানদের রক্তে তাদের হাত রঞ্জিত করছে, আর মুসলিম রাষ্ট্রগুলো, মুসলিম রাষ্ট্রের নেতারা তা তাকিয়ে তাকিয়ে দেখছে, মনে হয় তাদের যেন কিছুই করণীয় নেই। অথচ আল্লাহ তাআলা বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। আল্লাহ তাআলা ঘোষণা করছেন, তোমাদের কি হয়েছে, তোমরা কেন যুদ্ধে অংশগ্রহণ করতেছো না? অথচ এই নগরীর নারী, শিশু, পুরুষরা আজারি করতেছে। হে আল্লাহ, তুমি আমাদেরকে উঠিয়ে নিয়ে যাও। যেখানে শাসকরা জালিম সেখানে আমরা থাকতে পারতেছি না, এই নারকীয় হত্যাযজ্ঞ সহ্য করতে পারতেছি না, তুমি আমাদেরকে এই নগর থেকে তুলে নিয়ে যাও। আমি মুসলিম মুমিন হিসাবে আমাদের প্রত্যেকের কর্তব্য সরাসরি অংশগ্রহণ করা, এই নারকীয় পিশাচদের বিরোধিতা করার জন্য আমাদের সর্বোচ্চ অংশগ্রহণ, সহযোগিতা এবং সমর্থন করা দরকার। আরেকটি বিষয় ইদানিং লক্ষ্য করতেছি, আমাদের দুইটা শত্রু রাষ্ট্র, একটা হলো, যদি আমরা মুখে বলি আমাদের বন্ধু রাষ্ট্র ভারত, প্রকৃতপক্ষে আমাদের দুইটি শত্রু রাষ্ট্র রাষ্ট্র একটা হলো ইসরায়েল আর একটা হলো আমাদের প্রতিবেশী ভারত। ভারত থেকে মুসলিমকে মুসলিমদেরকে নিধন করার জন্য, মুসলিম শূন্য করার জন্য, সনাতন ধর্মীয়দের রাষ্ট্র কায়েম করার জন্য তারা অতি সত্বর মুসলিম ওয়াকফ আইনে হস্তক্ষেপ করছে। তাদের উদ্দেশ্য মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ, খানকায় যাতে সহযোগিতা করতে না পারে, এই ওয়াকফ আইন বাতিল করে তারই চেষ্টা চালাচ্ছে তারা। আমরা তো তাদের কোনো পারিবারিক আইন, তাদের ধর্মীয় আইন, তাদের উত্তরাধিকার আইন নিয়ে কোনো কথা বলি না। অনেক আইনই আছে আমাদের সাথে যেগুলো সাংঘর্ষিক, তাদের ধর্ম তাদের আইন নিয়ে তারা থাকুক, তা নিয়ে আমরা যেহেতু কোনো কথা বলি না, আমাদের ধর্মীয় আইন নিয়ে তাদের কেন এত মাথা ব্যথা? আমরা দাবি জানাচ্ছি আমাদের সরকারের পক্ষ থেকে এর জোর প্রতিবাদ করা। মুসলিম রাষ্ট্র প্রধানদের কাছেও আমার অনুরোধ, তারা এর জোর প্রতিবাদ করুন। আরেকটি বিষয়, আমি সুনাগরিক, সচেতন নাগরিক হিসাবে আমার কাছে যেটা পরিলক্ষিত হচ্ছে, আমার বয়স পঞ্চাশের কোটায়, এ পর্যন্ত বাংলাদেশের অবস্থা যা দেখেছি, বর্তমানে বাংলাদেশের অবস্থা শুধু আমি না, সাধারণ জনগণ, কুলি, মজুর, রিক্সাওয়ালা যারাই আছে প্রত্যেকের সাথে শেয়ার করে দেখেছি, প্রত্যেকে বর্তমান শাসন ব্যবস্থায় তারা তুষ্ট, তারা খুশি। সবাই চায় এই সরকার বাংলাদেশে দীর্ঘায়িত হোক, দীর্ঘদিন এই সরকার শাসন করুক। আমাদের কাছে পরিলক্ষিত হচ্ছে বাংলাদেশের রিজার্ভ যে তলানিতে চলে গেছিল তা আস্তে আস্তে অনেক বর্তমানে অনেক উন্নত। আমাদের প্রধান উপদেষ্টা মাননীয় প্রফেসর ডক্টর ইউনূস স্যার আজ বিশ্বের যে কোনো মোড়ল রাষ্ট্রে যায়, তার কাছে বিশ্ব প্রধানরা মাথা নত করে। আমি আশাবাদী, আমার মতো বাংলাদেশের লাখো জনতা, কোটি জনতা আশাবাদী, প্রফেসর ডক্টর ইউনূস স্যার বাংলাদেশে একটা নির্দিষ্ট সময় যদি ক্ষমতায় থাকেন, বাংলাদেশ শাসন করেন, আর বেশি দিন আমাদের অপেক্ষা করতে হবে না। বাংলাদেশের কাছেও অতি সত্বর সকল পূর্ব রাষ্ট্রগুলো মাথা নত করবে ইনশাআল্লাহ। এই ধরনের আয়োজন যারা করেছেন, মানব কল্যাণ সংস্থা, এই আয়োজনে যারা সহযোগিতা করেছেন, যারা অংশগ্রহণ করেছেন, এই আয়োজনে যারা সমর্থনকারী, প্রত্যেককে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।